পুজোর অনুদান ফেরানো চলছে বেহালা থেকে উত্তর ছবিটা একই এবার কাঁথিতেও অনুদান ফেরালো এক পুজো কমিটি পূর্ব মেদিনীপুরের কাঁথি শহরের রাজাবাজার এলাকার কুমারপুর মহিলা পরিচালিত দুর্গাবাড়ি সমিতি একই পথে হাঁটল রাজ্য সরকারের পঁচাশি হাজার টাকা পুজো অনুদান নেবে না বলে জানিয়ে দিল তারা সম্প্রতি নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে তিনি বলেন কেউ যদি না নেয় তাহলে তাদের নিজেদের পুজো করার ক্ষমতা আছে তাদের স্বাগত একই সঙ্গে তিনি জানিয়েছিলেন ইতিমধ্যেই পুজোর অনুদানের টাকা ছাড়া হচ্ছে এবার প্রায় চারশো কোটি টাকা খরচ হচ্ছে এই অনুদানে অনেকেই নতুন করেও আবেদন করেছেন তবে ইতিমধ্যে একাধিক জেলা তো কলকাতারও একাধিক পুজো কমিটি অনুদান নিতে অস্বীকার করেছেন স্পষ্ট জানিয়েছেন এবার একেবারেই অনারম্বর পুজো করছে তারা আর করে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ খুনের ঘটনায় দুর্গাবাড়ি সমিতির পক্ষ থেকে শহরে প্রতিবাদ মিছিল বের হয় মহিলারাই এর উদ্যোক্তা ছিলেন তারা জানান পুজোর জাঁকজমকের থেকে তিলোত্তমার মৃত্যুতে দোষীদের শাস্তি পাওয়া বেশি জরুরি আমাদের দীর্ঘ বছর ধরে চলছে আমাদের মহিলা দুর্গাবাড়ি আমাদের এখানে বিশেষত্ব মহালয়ার পর থেকে প্রতিপদ থেকে শুরু হয়ে যায় প্রতিপদ থেকে আমাদের প্রতিবন্ধী এবং প্রতিবন্ধী ছেলে মেয়ে এবং যারা ভালো মার্চ পেয়ে সেভেন্টি পার্সেন্টের ওপরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় তাদেরকে আমরা এখানে পুরস্কার বিতরণী করি এবং প্রতিবন্ধীদের আমরা জামা কাপড় বস্ত্র সেদিন দিই প্রতিপদের দিন দিয়ে আমরা উদ্বোধন করি তো প্রতি দিনই আমাদের প্রতিপদ থেকে প্রতিদিনই আমাদের বিভিন্ন অনুকূল দেবে নাথ দেবের রামকৃষ্ণ মিশন ইস্কন মন্দির এগুলো থেকে নানা রকমের আলোচনা সভা ধর্ম ধর্ম আলোচনা হয় প্রতিদিন তো তারপরে ষষ্ঠী সপ্তমী থেকে আর পারা যায় না কেন লোকজনের ভিড় থাকে তখন দর্শনার্থীদের ভিড়ে এগুলো আর হয় না তো আমরা এই রকম আস্তে আস্তে করে প্রতিদিনই কিছু না কিছু করি এবং আমাদের যে পুতুল নাচ যে সরকারের যে এটা আছে সেটাও আমাদের হয় এখানে এইসব দিয়ে এইসবের মধ্য দিয়ে আমাদের মোটামুটি দশমী পর্যন্ত দশমীর পরে আমাদের অপরাজিতা পুজো হয় তারপরে সিঁদুর খেলা হয় এইগুলো করে আমাদের পুরো একদম শুদ্ধ পঞ্জিকা মেনে আমাদের পুজো হয় শুদ্ধ পঞ্জিকা মতে আমাদের পুজো হয় যেই টাইমিংসে যেই তিথি লাগে সেই তিথি সেইভাবে আমাদের ঘটোত্তোলন হয় এবং পুজো হয় হ্যাঁ আমরা নিজেরাও চাঁদা দিই এবং কিছু চাঁদা কালেকশানও করি একার দ্বারা তো হয় না কত লাভ কত এত অনুদান দিতে সরকার থেকে হ্যাঁ আমরাও পাচ্ছি আমরাও পাচ্ছি কিন্তু আমরা বলেছি এই অনুদানটা এবারে আমরা প্রত্যাখ্যান করছি কারণ এই বছরের জন্য কেননা এই অভয়া कांड নিয়ে একটু যেভাবে সোরগোল পড়েছে সেই জন্য যেহেতু এটা মহিলা পরিচালিত সেই জন্য এই বছরের জন্য আমরা এটা প্রত্যাখ্যান করছি আমরা অনুদান অনুদানটা নিচ্ছি না এই সিদ্ধান্তটা আমরা এই বছরের জন্য নিয়েছি সেটা পুজো শেষ না হলে আমরা বলতে পারবো না তাও আন্দাজে আপনাকে বলতে পারি ওই বারো তেরো এরকম হয়ে যায় লাখ বারো তেরো লাখ লাখ না কেননা বুঝতেই পারছেন প্রতিবধ থেকে দশমী অপরাজিতা পুজো সিঁদুর খেলা পুরোটাই হয় আমাদের সেই জন্য দশ বারো লাখ তো অবশ্যই দান বলতে আমরা তো নিজেরাই যা কালেকশন করি আর চাঁদা সরকারি আমরা মানে অনেকে আসেন এখানে প্রসাদ খেয়ে যান হ্যাঁ আর ওনাদের ইচ্ছে মতো এখানে মায়ের সেবার প্রণামী দিয়ে যান দান কাকে বরং ওই দানটা যদি আমাদের সরকার যদি কাউকে দিয়ে কিছু করতে পারে হ্যাঁ আমরা সেই জন্যই সেই দানটা নিচ্ছি অবশ্যই আমরা নিব পরের বছর অবশ্যই নিব আমরা এবছরের জন্য আমরা এটা নিগোনা সিদ্ধান্ত নিয়েছি কিন্তু আমরা মেয়ে হয়ে আমাদেরও মেয়ে আছে আমাদেরও ছেলে মেয়ে আছে আমরা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়ানো এটাই চেয়েছি এটাই সিদ্ধান্ত নিয়েছি আমরা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়াই এই বছরটা